আমি কিন্তু আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পদক্ষেপ সমালোচনা করি, কিন্তু সমালোচনা করি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান, এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরও বেশি পোক্ত হয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি, এই বইটা আমি যাদেরকে উৎসর্গ করেছি তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও আছেন। আসলে উনি একটা যখন এই সিদ্ধান্তটা নেন এলএফওর অধীনে উনি ইলেকশন করবেন, এটা খুব রিস্কি সিদ্ধান্ত ছিল। কিন্তু আমাদের কাছে অদ্ভুত যেটা লাগে, আপনি নিশ্চয়ই আমার চেয়ে অনেক ভালো পড়েছেন, আপনি বঙ্গবন্ধুর উপর অনেক বই লিখেছেন। উনি কিন্তু উনিশশো ছেষট্টি সনের থেকে উনিশশো বাহাত্তর সন পর্যন্ত ওনার জীবনে কোনো ভুল নাই এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ট সিদ্ধান্তগুলো নিয়েছেন। সবাই বিরোধিতা করেছে, কিন্তু উনি উনার প্রশ্নে অটল থেকেছেন আর কি। এবং উনি যখন এই নির্বাচনে বিজয়ী হন, যদি পাকিস্তানি যারা শাসক আছে তাদের যদি গণতন্ত্রের প্রতি বা জনগণের রায়ের প্রতি মিনিমাম শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে উনারা বঙ্গবন্ধুকে পুরা পাকিস্তানের জন্য সংবিধান রচনা করতে দিতেন। কেন পুরো পাকিস্তানের জন্য একটু ব্যাখ্যা করি।